আজকে বাকি শব্দগুলো দেখাচ্ছি। দাল, মিম, নুন শব্দগুলো, যে আমাদের ধারাবাহিক যেই ক্লাস ছিল খতে সুম্বলি সবগুলো অক্ষর দেখানো, আজকে যে বাকি অক্ষরগুলো ছিল সেই বাকি অক্ষরগুলো আজকে দেখাচ্ছি। যে দালটা, এটা একটা দাল, এই দালটা উইসামের মতোই, অনেকটা উইসামের মতো। মিমটা একটু পরিবর্তন, মিমটা হালকা একটু পরিবর্তন, আর একটু সোজা রাখা যায়। মিম, নুনটা ভালো লাগে আমার, নুনটা ব্যক্তিগতভাবে আমার নিজেরই ভালো লাগে। এটা হচ্ছে নুন। কিছু কিছু শব্দ আছে শব্দের প্রেমে পড়ে যায়, অক্ষরের প্রেমে পড়ে যায়। আসলে আর্ট এমনই, যতক্ষণ না প্রেমে পড়বেন আর্টের ততক্ষণ পর্যন্ত আর্ট হবে না। শুধু আর্ট না, যে কোনো জিনিস, সব কিছুর জন্য প্রেম প্রয়োজন। ঘরের বউ যেভাবে প্রেম ছাড়া থাকবে না, ঠিক তেভাবেই। এটা হচ্ছে ওয়াও, গোল। এবার ইয়া দেখাচ্ছি, ইয়াটা এভাবে এসে নুনের ওই স্টাইলটা নিয়ে এই, এটা ইয়া। আরেকটা ভাবে লেখা যায়, কালি ধরছে না। লাম আলিফ। ইয়াটা লিখি, দিস ইয়া। আর হ্যাঁ, অবশ্যই বাকি আগামীতে কলম পেন্সিল স্কেচ শুরু করব। পেন্সিল স্কেচ কাজ ক্লাসগুলো মিস করবেন না, সেখানে দেখাবো।